গণেশ কি তবে উল্টে গেল? রাজনীতির বাতাস কি দক্ষিণ দিকে বহমান নাকি উত্তর দিকে বহমান, কোনটা? জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তাদের শিক্ষার্থী, তাদের শ্রমিক, তাদের শিক্ষকরা একযুগে তাদের জন্য আবাসন অর্থাৎ হল ব্যবস্থাপনা এবং আরো একাধিক যৌক্তিক দাবি নিয়ে যমুনা অভিমুখে আন্দোলনের জন্য বা লং মার্চের জন্য বা বিক্ষোভের জন্য আগাচ্ছিল। সেই প্রোগ্রামে পুলিশ লাঠিচার্জ করেছে, টিয়ার শেল নিক্ষেপ করেছে, বেধড়ক শিক্ষার্থীদেরকে পিটিয়েছিল। এরপর কাকরাইলে যমুনার পার্শ্ববর্তী অঞ্চলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং শিক্ষকরা এবং কর্মচারীরা অবস্থান নিল। এরপর ঠিক রাতে বর্তমান অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা, তথ্য বাবা, বর্তমানে যাকে বোতল উপদেষ্টা বলা হয়, Mahfuz Alam, তিনি গেলেন শিক্ষার্থীদের সাথে, শিক্ষকদের সাথে এবং শ্রমিকদের প্রতিনিধিদের সাথে কথা বলার জন্য। সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী তাকে বোতল ছুঁড়ে মারল মাথার মধ্যে, একদম মাথা বরাবর। এই বোতল দেখার পর, এই ছুঁড়ে মারা দেখার পর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সেই শিক্ষার্থীকে শোয়েব আক্তার বলা হলো যে তার হাতের নিশানা খুবই নিখুঁত, তিনি এ যুগের ব্রেটলি, তিনি এ যুগের অ্যান্ডারসন, তিনি এ যুগের মিচেল স্টার্ক, তাকে বলা হয়েছে, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি। এরপর কি হলো, ঠিক কয়েক ঘন্টা পর Mahfuz Alam সোশ্যাল মিডিয়াতে এবং বাংলাদেশের জাতীয় গণমাধ্যমগুলোতে বক্তব্য দিলেন
আমার সাথে যেটা হয়েছে আজকে, আমি এখানে আসার পরে একটি অংশ যাদেরকে আমি মনে করি স্যাবোটুর, যারা স্যাবোটেজ করার জন্য বিভিন্ন আন্দোলনে ঢুকে, আমি শুধু তাদের নাম আজ উল্লেখ করব না। মিডিয়ার দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব তাদের এবং তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা খুঁজে বের করা। আমি বলবো না, আপনারা খুঁজে বের করুন, দেখবেন একটি গ্রুপকে পাওয়া যাবে এবং তাদের যেই নির্দিষ্টভাবে একজন ব্যক্তির প্রতি যে হিংসা গত 8 মাস ধরে রয়েছে এবং তাদের যেই হিংস্রতা অনলাইনে দেখা যায়, তারা আজকে এখানে এটা করেছেন। আমি জানি না, আমি শুধু আমার সন্দেহ জানিয়ে রাখলাম। প্রশাসনের দায়িত্ব, মিডিয়ার দায়িত্ব এটাকে খুঁজে বের করা।
যে তার উপর দীর্ঘ কয়েক মাস যাবৎ হামলা এবং তাকে অনলাইনে বুলিং করা হচ্ছে। একটা গুপ্ত সংগঠন এই সকল কর্মকাণ্ডের সাথে সরাসরি সম্পৃক্ত। গুপ্ত সংগঠন বলতে উনি শিবিরকে বুঝিয়েছেন, সেটা তিনি মুখে প্রকাশ করেননি। এরপর তিনি দায়িত্ব দিলেন সেই শিক্ষার্থীকে খুঁজে বের করার জন্য যে তাকে বোতল নিক্ষেপ করেছে, মিডিয়া এবং প্রশাসনকে। এরপর Mahfuz Alam পরদিন হসপিটালে ভর্তি হলেন, অনেক ট্রিটমেন্ট নিলেন, সিটি স্ক্যান করালেন, তার মাথার মধ্যে বিশাল একটা আঘাত লেগেছে। এই নিয়ে পিনাকি ভট্টাচার্য ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে মাহফুজকে 3 সপ্তাহের জন্য বিশ্রামে থাকার কথা বলা হয়েছে। তার ঠিক কয়েক ঘন্টা পর সেই শিক্ষার্থী, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সেই শিবিরের শিক্ষার্থী, সে শিবির করে, তাকে ডিবি পুলিশ গ্রেফতার করলো। গ্রেফতারের কয়েক ঘন্টা পর, অর্থাৎ গ্রেফতারের পর যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং শ্রমিকরা আন্দোলনরত ছিল, তারা জানার পর তারা আলটিমেটাম দিল বর্তমান সরকারকে। আলটিমেটামের 2 ঘন্টার আলটিমেটাম দিয়েছিল সম্ভবত। আলটিমেটামের কয়েক ঘন্টা পর সেই শিক্ষার্থীকে মাহফুজ আলম স্বয়ং নিজে গিয়ে ডিবি অফিস থেকে ছাড়িয়ে নিয়ে আসলেন। ছাড়িয়ে নিয়ে এসে সেই শিক্ষার্থীকে আবার তার বাসায় দাওয়াত দিলেন। এর মাঝে আবার আরেকটা চমকপ্রদ ঘটনা ঘটে গেছে। গণ অধিকার পরিষদের বিকাশ পরিষদের যে রাশেদ, তিনি বলেছেন যে মাহফুজ আলম সাবেক শিবিরের সাথী হওয়া সত্ত্বেও বর্তমানে প্রগতিশীলতার পরিচয় দিচ্ছেন, প্রগতিশীল সাজতে চাচ্ছেন কিংবা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হতে চাচ্ছেন। এটা তো সত্যি কথা। বিগত কয়েকদিন থেকে মাহফুজ আলম তার ফেসবুক স্ট্যাটাস, তার আচার আচরণ, তার সবকিছু মিলিয়ে তিনি প্রগতিশীলতার মোড়কে নিজেকে সাজতে চাচ্ছেন। তিনি চাচ্ছেন তিনি একজন প্রগতিশীল, সেটা মানুষ বিশ্বাস করুক, তিনি শিবিরের সাবেক সাথী না, সেটা তিনি প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছেন। কারণ তিনি বুঝে গিয়েছেন বাংলাদেশের রাজনীতিতে প্রগতিশীলতার বাইরে গিয়ে ধর্মীয় রাজনীতি করে, শিবিরের রাজনীতি করে, জামাতের রাজনীতি করে, এনসিপি রাজনীতি করে কোনো ভবিষ্যৎ নাই। সেজন্য তিনি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হবার একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। কিন্তু তার ওয়াইফ, তার শ্বশুর শাশুড়ি প্রত্যেকেই, তার পরিবার সহ প্রত্যেকে জামাত এবং হিজবুতের নেতাকর্মী এবং তাদের সাথে সরাসরি সম্পৃক্ত। তাহলে কি বুঝে নেব আমরা মাহফুজ আলম হাওয়া বদল হবে টের পেয়ে, কিংবা গণেশ উল্টে যাবে সেটা টের পেয়ে তিনি তার সাবেক ভুল পাল্টে এখন প্রগতিশীল হতে চাচ্ছেন? দর্শক, আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এরপর দীপ্তি চৌধুরী, চ্যানেল আইয়ের জনপ্রিয় সংবাদ উপস্থাপিকা, metro same to the point straight cut প্রশ্নের জবাবে তিনি সবসময় জনপ্রিয় ছিলেন। আপনাদের জাস্টিস মানিকের কথা নিশ্চয় মনে আছে। জাস্টিস মানিক তাকে একটু কটূক্তি করেছিল বিধায় তিনি যথেষ্ট উত্তক্ত করেছিলেন জাস্টিস মানিককে।
সে তো রাজাকারের বাচ্চা।
আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
সেই টকশোতে গোলাম মাওলা রনি ছিলেন। এরপর জাস্টিস মানিককে তিনি অশ্রাব্য ভাষায় কথা বললেন। জাস্টিস মানিক তাকে রাজাকারের নাতনি বলেছিলেন, তিনি তখন বলেছিলেন তিনি মুক্তিযোদ্ধার নাতনি। যদিও পরবর্তীতে একাধিক মিডিয়া মারফতে, একাধিক সূত্র মতে আমরা জেনেছি তার বংশে কোনো আপনার মুক্তিযোদ্ধা নেই এবং তার বাবা একজন স্কুল শিক্ষক, তিনিও চরিত্রহীন, তার চরিত্রে যথেষ্ট সমস্যা রয়েছে, শিক্ষার্থীর সাথে প্রেম করেছেন, একাধিক ঝামেলা। তো দীপ্তি চৌধুরীও কি বুঝে গিয়েছেন যে বাংলাদেশের রাজনীতির হাওয়া বদল হয়ে গেছে, বাংলাদেশের রাজনীতির হাওয়া যে কোনো সময় দক্ষিণ দিক থেকে উত্তর দিকে বহমান হবে, সেই কারণে কি তিনি আজকে সরকার বিরোধী আন্দোলনে নেমে গেলেন? সেই কারণে কি তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় হয়ে স্লোগান দিচ্ছিলেন মুলা না বোতল বোতল বোতল?
যেমনটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মাহফুজের বোতল কাণ্ডে একাধিক শিক্ষার্থী স্লোগান দিয়েছিল, সান্ডানা মাহফুজ, মাহফুজ মাহফুজ, বোতল না মাহফুজ, বোতল বোতল। এরপর এই জামাল কদু গানে একাধিক শিক্ষার্থীরা নৃত্য করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, খুব ভালো লেগেছে আমার দেখার পরে। তো সর্বোপরি সবকিছু দেখার পর মনে হচ্ছে এরা বুঝে গিয়েছে যে বাংলাদেশে কখনো ধর্মীয় রাজনীতি দিয়ে বেশি দূর আগানো যাবে না, বাংলাদেশে কখনো জামাত শিবির কিংবা এনসিপি রাজনীতি করে দীর্ঘমেয়াদী রাজনৈতিক বন্দোবস্ত করা সম্ভব না। তারা বুঝে গিয়েছে বাংলাদেশের রাজনীতির হাওয়া বদল হতে শুরু করেছে, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে ভারতবর্ষ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে স্ট্রং অবস্থান, এটা দেখার পর অনেকেই বুঝে গিয়েছে বাংলাদেশের রাজনীতিতে উইদাউট আওয়ামী লীগ কোনোদিনও ইনক্লুসিভ কোনো ইলেকশন হবে না। তারা বুঝে গিয়েছে তারা যেটা করেছিল মেটিকুলাস প্ল্যানের অংশ হয়ে তাদেরকে চরম মূল্য চুকাতে হবে, সেই জন্যই তারা হয়তোবা তাদের লেঞ্জাকে লুকাতে যাচ্ছে। তবে সবসময় মনে রাখতে হবে, লেঞ্জা ইজ ভেরি ডিফিকাল্ট টু হাইড. ভালো থাকবেন, ধন্যবাদ।